আজকে আমি র্যান্ডম পাঁচটা মেয়েকে কল দিয়ে প্রপোজ করব। আজকে হলো প্র্যাঙ্ক প্রপোজ কলের প্রথম পর্ব এবং প্রথম ভিডিও, আর এর সেকেন্ড পার্ট নিয়ে আসবো আমি পরবর্তী ভিডিওতে। আর আমি আজকে এটা দেখাতে চলেছি পাঁচটা র্যান্ডম মেয়ে কি আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করে নাকি আমাকে রিজেক্ট করে দেয়। যদিও আমি অত ভালো প্রপোজ করতে পারি না, তারপরও চেষ্টা করব শুধু আপনাদের কারণে। আর অনেক অনেক কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এর থেকেও অত্যন্ত দারুণ দারুণ আর অনেক কিউট ভিডিও নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। শুধু আপনাদের কমেন্ট চাই আমার কমেন্ট বক্সে, পুরো ধরা কমেন্ট করুন আর আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করুন। তো চলেন আজকে কি পারবো আমি পাঁচটা মেয়েকে কল করে প্রপোজ করতে নাকি আমি রিজেকশন হয়ে যাবো, চলেন দেখাতে থাকি। চলেন আমরা প্রথম জনকে কল লাগাই। বিসমিল্লাহ, দেখা যাক আমার কপালে কি আছে। আজকে পুরো উড়াধুরা ভিডিও হবে। কল হচ্ছে গাইস, কল হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি রূপবতী?
না, কে?
আমি হচ্ছে কুদ্দুস।
কি নাম এগুলি?
আপনি? হ্যাঁ, আমার নাম কুদ্দুস। আপনি কি রূপবতী? আসলে
না, আমার নাম তো রূপবতী না। কেন, কে আপনি? কি দরকার?
ও, আমি তো বললাম যে আমি কুদ্দুস। আপনার একটা কথা বলার ছিল আমার।
কথা বলবেন?
সেদিন না আপনাকে ভার্সিটির সামনে বেগুনি কালারের বোরকানা ওইটা দেখে আমার খুব বেশি ভালো লাগছে। এখন আমি আপনারা যেটা বলতে চাই সেটা হচ্ছে আমি আপনারে ভালোবাসি। আপনি কি আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করবেন?
কখন, কবে দেখছেন?
ওই যে মনে হয় যে আপনার শুক্রবারে মেবি। তবে সত্যি কথা বলতে কি যে আমি আপনার একটা রূপের প্রশংসা করতে চাই, শুনবেন?
আমি তো আপনাকে দেখি নাই বা চিনি না, কি বলবেন আমি কি বলবো?
আমি হচ্ছে সুন্দর মনের অধিকারী আর আমার নাম কুদ্দুস।
হুম।
এখন আমি আপনারে বলতে চাই কথা যে আমি আপনার অনেক বেশি ভালোবাসি, and I love you too. আপনি কি আমার এই ভালোবাসাটা অ্যাকসেপ্ট করবেন?
দেখেন, আপনাকে আমি চিনি না ভালো করে, কি করে আপনার।
আচ্ছা, তার আগে শোনার ডিসিশনটা নেই পরে, কিন্তু বিশ্বাস করেন আপনারা যেদিন প্রথমবার দেখছি তখন আমার বুকের বাপাশের হার্টবিট মানে একদম বেড়ে গেছে, বুঝছেন? আর তারপরে বড় কথা যে আপনি যে পরিমাণ সুন্দর, যদি কখনো আপনার ওই সৌন্দর্যের প্রশংসা করতে যাই অবশ্যই বলা লাগবে যে আপনি যেই পরিমাণ সুন্দর, এই সৌন্দর্য কথাটা উৎপত্তি হয়েছে আপনি সুন্দর, তাই আপনি যদি না হতেন তাহলে এই সৌন্দর্যের কোনো মানে থাকতো না। এখন বলি যে I love you two, এখন কি অ্যাকসেপ্ট করা যায়?
না, আপনার কথা শোনা তো ভালো লাগলো।
ভালো লাগলো, তাহলে কি অ্যাকসেপ্ট করা যায়?
যেতে পারে।
অ্যাকসেপ্ট করবেন?
হুম।
উফ রে, তাহলে আমি প্রথম নম্বরটা, আর যাই হোক তাহলে আমি পরবর্তীতে এই নম্বরে যোগাযোগ করবানি, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালাম।
গাইস, প্রথমে যেটাকে কল দিছিলাম আমার মিশন তো প্রথমবারই সাকসেসফুল। আসলে আমরা যে কন্টেন্ট বা আমরা যে রিলেটেড ভিডিও করি, এটা যে আমাদের সাথে এত সহজেই কেন হয়ে যায় এটা আমি কখনোই চিন্তা করে পারিনি। তো চলেন আমি দ্বিতীয় মানুষটাকে ফোন দিই এবং ট্রাই করি যে দেখি যে তার অনুভূতিটা কেমন আসে, কি আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করে নাকি আমাকে রিজেক্ট করে দেয়।
তো চলেন।
চলেন আমি কল লাগালাম দ্বিতীয় নম্বর মানুষকে। ঢুকে কিনা গাইস, কল হয় গাইস, ধরে না তো।
আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি লামিয়া?
না তো,
আমি কুদ্দুস বলতেছিলাম। আপনারে দেখলাম আগের দিন ভার্সিটির সামনে
আপনি কিভাবে দেখলেন আমাকে?
ব্ল্যাক কালারের বোরকাতে আর হিজাব পরে যাচ্ছিলেন। তো
আপনি ভুল দেখছেন, আমি ছিলাম না।
হতে পারে, কিন্তু আপনার একটা কথা বলার ছিল।
বলেন,
এখন ডিরেক্টলি বলবো নাকি ঘুরাই পেঁচাই বলবো?
ডিরেক্টলি বলেন।
আমার যে মন, এটা তো আমার ভিতরে না, এটা চুরি হয়ে গেছে।
চুরি করতে গেলে তো চুরি করা মানুষ লাগে, তা আমি তো আপনাকে দেখলাম না, তাইলে চুরি হয়ে গেল কিভাবে?
আপনি শোনেননি যে ওয়ান সাইড লাভ আছে?
না, সেটা শুনছি।
তা মনে করেন যে এটা আমার একতরফা ভালোবাসা। তারপরেও বলতে গেলে আমি আপনার থেকে দুইটা জিনিস শুনতে চাই, এক হচ্ছে হ্যাঁ অথবা না। আর তার আগে আমি আপনার একটু প্রশংসা করতে চাই যে আপনি এমন একটা মানুষ, আপনি এমন হাসবেন না, হাসলে কিন্তু আমাকে 3 টাকা দেওয়া লাগবে। কারণ আপনি যে সুন্দর করে হাসলেন, আমার বুকের ব্যথা অনুভব হচ্ছে। এখন আমি যদি এই মানে আমার এই ব্যথার অনুভূতিগুলো আমি নষ্ট করতে চাই, তাহলে আমার ফার্মেসিতে যাওয়া লাগবে, একটা নাপা এক্সট্রা কিনে আমার এই ব্যথাটা আর দমায় রাখা লাগবে। এখন আপনি কি পারবেন আমার এই 3 টাকা দিতে?
যদি কখনো দেখা হয় আপনাকে আমি 3 টাকা দিয়ে দিব।
দেখা তো অবশ্যই হবে। এখন আপনার কাছে যে প্রশ্নটা আমার ছিল, মানে আপনার আমি যদি হাঁটু গেড়ে একটা ফুল নিয়ে সুন্দর করে প্রপোজ করি, তাহলে কি আপনি আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করবেন?
না,
কেন রিজেক্ট করে দিবেন?
ওয়ান সাইড লাভ আমি বিশ্বাসী না, এই জন্য আমি রিজেক্ট করে দেবো।
আচ্ছা, তারপরও আমি একটু প্রশংসা করি আপনার।
না।
তো একটা মানুষকে যখন আমি একটু ফুলের মতো করে সুন্দর করে বলবো, আপনার মন তো গলেও যেতে পারে নাকি?
না, মন গলবে না।
আচ্ছা, সত্যি কথা বলেন তো যে আপনার কি কেউ আছে? বয়ফ্রেন্ড আছে নাকি হাজবেন্ড আছে?
থাকতেও পারে, নাও পারে।
না, আপনি এইভাবে ঠেলে দিয়েন না, হয় আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করেন, নাইলে সত্যি সত্যি বলেন।
না, অ্যাকসেপ্ট করা সম্ভব না।
তার মানে আমি রিজেক্ট।
হ্যাঁ, রিজেক্ট।
আচ্ছা, একটা কথা বলি, আপনি না অনেক সুন্দর।
Thank you.
একবার ভুল করেও কি I love you two বলা যায় না? আচ্ছা, তাহলে আপনার মন হয়তো বা পাথর দিয়ে তৈরি করা, আমি গলাতে পারলাম না। যাই হোক, আজকে তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তবে নাম্বার কিন্তু আমার এইটা, যদি কখনো মনে চায় যে আমার প্রশংসা শুনবেন তাহলে ফোন দিয়েন।
তো যদি মন চাই তাহলে শুনবো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
চলেন আমি তৃতীয় নম্বর মানুষকে ফোন দেবো এবং তার থেকে জানার চেষ্টা করবো সে কি আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করে নাকি আমাকে রিজেক্ট করে দেয়।
আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি মিষ্টি?
হ্যাঁ, মিষ্টি বলতেছি আপনাকে।
আমি মানুষ, প্রথমত আমি মানুষ, আর দ্বিতীয়
আমার মনে হচ্ছে, আমি তো মনে হচ্ছে আপনি মানুষ, আমার তো মনে হচ্ছে না আপনি পশু, কথা শুনে তো মনে হচ্ছে মানুষ, তাই আপনার পরিচয়টা দেন।
ও পরিচয়, এটা হচ্ছে আমি একটা সাদা মনের অধিকারী।
ও আচ্ছা, তাই, আচ্ছা বুঝলাম। আর কি?
আর হচ্ছে আমার নাম কুদ্দুস।
বন্ধু, আসলে নামটা খুব ফানি, যাক ভালো হয়েছে।
হ্যাঁ বা
আপনি কি বলবেন আপনি সেটা বলেন, আপনার পরিচয়টা দেন তাহলে খুশি হবো।
আচ্ছা শোনেন আমি বলি, আমার আব্বু আম্মু এত শখ করে আমার একটা নাম রাখছে, সেটা হচ্ছে কুদ্দুস। আপনি মজা নিয়েন না প্লিজ। আর আসলে আমি আপনাকে একটা ইমার্জেন্সি কাজে ফোন দিয়েছিলাম আজকে, সেটা হচ্ছে যে বলি,
আচ্ছা, হ্যাঁ বলেন।
I love you too.
আমি কখনো বললাম যে আপনি
আমি I love you two বললাম কেননা আপনার আমি অধিকতর বেশি ভালোবাসি, এই জন্য আমার তরফ থেকে টু। এখন যদি কোনোভাবে মিষ্টি যদি আমার মতো একটা,
আপনি দয়া করে আপনার পরিচয়টা দেন, তারপরে ফাজলামি একটু বন্ধ করেন, ঠিক আছে? আপনার পরিচয়টা আপনি একটু দেন।
আমি তো বললাম আমি কুদ্দুস।
আমি বললাম তো আপনার পরিচয় আপনি আগে দেন।
আচ্ছা একটা কথা বলি, আপনি অনেক সুন্দর।
হ্যাঁ বলেন।
কেমন সুন্দর জানেন? আমাদের গদখালি হয় এত সুন্দর যে ফুল আছে না, চাষিরা যে মনে করেন যে সার বা অন্য অন্য জিনিসগুলো, যে ওই যে গোবর সার, এই যে ইত্যাদি জিনিস দিয়ে ফুল এত শোনেন শোনেন শোনেন, এত সুন্দর শোনেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাই হোক, আপনার সুন্দর পাম মারার জন্য thanks. যেহেতু যতই হোক আমি অতটা সুন্দর না।
আচ্ছা শোনেন একটা কথা বলি, আপনি কি গাড়ির টায়ার যে আমি আপনাকে পাম মারবো?
হ্যাঁ সেটা না, কিন্তু মানে মেয়েদের পাঠানোর জন্য একটু বেশি টিপস আপনি জানেন হয়তো।
আচ্ছা একটা কথা বলি, মনে করেন কি যে একটা একটা ছেলের একটা মানুষের প্রতি কখন বেশি অনুভূতি হয়, যখন সেই মানুষটারে সে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারে না, তখন না তার ভিতরে এটা হালকা হালকা দিট।
কিন্তু আপনার আমাকে কোথায়?
আপনাকে দেখছি হচ্ছে বালিকা বিদ্যালয়ের সামনে, গার্লস স্কুল।
ও বুঝলাম।
শোনেন, সেদিন আপনি হয়তো বা কমলা কালারের একটা ড্রেস পরা ছিলেন, আপনার হাতে ছিল ব্যাগ, আর মনে হয় সেদিন আপনার নবীন বরণ ছিল, এই জন্য আপনাকে বেশি অ্যাট্রাকটিভ লাগতেছিল। এখন কথা হচ্ছে কি যে আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, আপনি প্লিজ আমার প্রপোজালটা একটু অ্যাকসেপ্ট করেন।
ও, আপনি আগে আপনার পরিচয়টা খুব ভালোভাবে দিবেন, তারপরে আমি বলবো।
আমার পরিচয় দিলে কি আমি বুঝতেছে, মানে আমি কি এটা ভাববো যে আপনি আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করবেন?
তো পরিচয়টা আগে দেন, তারপরে বোঝা যাবে।
এই জায়গা তো ভেবে দেখার কোনো কথা আসতেছে না। কথা হচ্ছে যে আমি আপনারে ভালোবাসি, একটা মানুষের পরিচয় জেনে তার সাথে ভালোবাসার কথা বলতে হবে এমন তো কোনো কথা নেই, তাই না? আর বলতে পারেন যে এটা হচ্ছে আমার অন সাইড লাভ, মানে আপনার আমার অনেক বেশি ভালো লাগে, দেন আমি ভাবলাম যে একটা মানুষ এত বেশি ভালো লাগে। আর হুমায়ুন ফরিদি স্যার একটা কথা বলেছে না যে যদি কখনো তোমার মনে কেউ একটুখানি ঘন্টির মতো হলেও নাড়া দেয়, তাহলে তুমি তাকে সরাসরি বলে দাও, কেননা তোমার এমন সময় আসতে পারে যে তুমি রিজেকশন হয়ে যেতে পারো। হুমায়ুন ফরিদি স্যারের অনেক বড় একটা ভক্ত বা ফ্যান, সেই কারণে বলতেছিলাম যে আমি চাইনি যে এত সুন্দর একটা মানুষের হাতছাড়া করি। সো
যাই হোক, আপনি কিন্তু খুব সুন্দরভাবে কথা বলতে পারেন, আর যা হোক তাই হোক।
তো অন্তত আমার এই সুন্দর কথা বলার কারণে আমার প্রপোজালটাকে অ্যাকসেপ্ট করা যায় না।
অবশ্যই না, অবশ্যই না, কারণ আমি আপনাকে চিনি না।
আমি তো আপনাকে পরিচয় দিলাম, একটা মানুষকে ভালোবাসার জন্য তার পরিচয়টা কি যথেষ্ট না? একটা কথা বলি শোনেন, একটা কথা বলি
আমার কাছে আমি তো জাস্ট প্রথম কথা হচ্ছে আমি তো আপনাকে চিনি না, ভাই, আমি কেমনে প্রপোজাল অ্যাকসেপ্ট করবো?
শোনেন শোনেন শোনেন, আমি বলি আপনার জন্য আমি সাত সমুদ্র তেরো নদী পার হয়ে ওই যে একটা গোলাপ বা ওই যে একটা কি বলে জানো পদ্ম, আসলে আমি প্রেম টেম তো করি না, তো এই ফার্স্ট টাইম আপনারা ফোন দিলাম, ওই পদ্মটা আমি আপনার আইনে দিতে পারি, আপনি কি তাও আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করবেন না?
হ্যাঁ, অবশ্যই না, মানে একটা ভাবার তো একটা টাইম দেওয়া দরকার না, আর সে টাইম দেন, হুট করে ফোন দিয়ে বললে হয়ে গেল।
ও তার মানে আপনি আমাকে টাইম দিচ্ছেন, মানে আপনি সময় নিচ্ছেন যে আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করবেন কিনা। আচ্ছা তাহলে ঠিক আছে, আমার নাম্বার এইটা আপনার কাছে থাকলো, যদি কখনো আমার কাছে মনে হয় যে না একটা মানুষ আমাকে ফোন দিয়ে এরকম এরকম বলেছিল, যদি মনে হয় যে আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করা যাবে তাহলে অবশ্যই ঠিক আছে, আমি অপেক্ষায় থাকলাম, আমি কিন্তু অপেক্ষায় থাকলাম।
ঠিক আছে, ভেবে দেখবো। ঠিক আছে,
তো ঠিক আছে, আজকের পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আর সত্যি কথা বলতে কি, গোলাপ গোলাপ কিন্তু অনেক তাড়াতাড়ি শুকায় যায়, আপনার কাছে গোলাপ কিন্তু কিছুই না, আপনার কাছে মানে আপনি গোলাপের থেকে ঊর্ধ্বে, সেহেতু আপনি আপনার খেয়ালটা বেশি করে রাখবেন। আর যদি কখনো আমার কথা মনে পড়ে তাহলে কল মি প্লিজ।
ওকে,
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো চলেন আমি চতুর্থ নাম্বার মেয়েকে ফোন দেই, কল লাগিয়ে দিছি গাইজ। আমি জানি না যে আমার সাথে কি হতে চলেছে, তারপরও দেখার বিষয় এটা যে সে কি আমাদের প্রপোজাল অ্যাকসেপ্ট করে। কল ঢুকছে গাইজ, কল ঢুকছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জিজ্ঞাসা করবেন না আমি কে?
জি অবশ্যই, কে বলছেন?
আসলে আমি একটা প্রেমিক পুরুষ, আমি আপনাকে ভালোবাসি অনেক।
তাই? হঠাৎ মানে আমাকে কেন, বা আপনি কিভাবে বুঝলেন যে আমাকে
আসলে কি জানেন, সত্যি কথা বলতে কি আমি আপনাকে দেখছি
কিভাবে দেখলেন?
আমার স্বপ্নে।
ও মাই গড।
আরেকটা কথা বলার ছিল, আমি যখন ঘুমাই আর যখন চোখ বন্ধ করি তখন আমার চারিপাশ না অন্ধকার থাকে, কিন্তু কালকে যখন আপনি আমার স্বপ্নে এলেন তখন চারিপাশ অন্ধকার থাকা সত্ত্বেও আপনারে শুধু মনে করেন চাঁদের মতো দেখা যাচ্ছিল। এখন আমি না তখনই আপনার প্রেমে পড়ে গেছি।
Oh my God.
মানুষ স্বপ্নের ভিতরে যদি এত সুন্দর হতে পারে, বাস্তবে না জানি কত সুন্দর।
ও বাবা, আপনি তো দেখছেন না হচ্ছে বিশ্বকবির মতো কথা বলছেন।
না না, বিশ্বকবি না, আসলে এটা আমার গুগল থেকে ছাড়িছি আর কি। আসলে কি জানেন, আমি গুগল করি আর যা করি, আমার মনের ভালোবাসা কিন্তু সত্যি।
তাই?
হ্যাঁ, আর একটা কথা কি জানেন, মানে আপনি যদি কোনোভাবে আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করেন তাহলে আমি আমার বুকের বা পাশে আপনার খুব যত্ন করে রাখবানি। ওই যে থাকে না, আমার ঘর বাড়ি সবকিছুই তোমার, কিন্তু ভাড়া দেওয়া লাগবে না, বিশ্বাস করেন।
ও আচ্ছা, তাই নাকি?
আর শুধু তাই না, শুধু যে আমার ঘর বাড়িয়ে দেবো শুধু তাই না, মনে করেন আমি মানুষটাও আপনার জন্য ফ্রি।
ও আচ্ছা আচ্ছা।
মানে আপনি ঘর পাবেন, ঘরের চাবি পাবেন, আর সাথে আমারে ফ্রি, একদম ইনস্ট্যান্ট, মানে জায়গায়।
ও তাই, এত কিছু একসঙ্গে।
আপনি ওইভাবে হাসবেন না, আমি আসলে হ্যাঁ আপনি ওইভাবে হাসবেন না, ওইভাবে হাসলে আমি দেখা গেল পড়ে গেলাম, আর পড়ে গেলে যদি আমার স্ট্রোক হয়ে যায়।
না আসলে আপনার কথাগুলো শুনে আর কি হাসবো না তো কাঁদবো।
না কাঁদবেন কেন? আর সত্যি কথা বলতে আপনি যে পরিমাণ সুন্দর, আপনাকে কাঁদলে মনে হয়, আর আসলে আপনি সুন্দর মানুষ তো, আপনাকে কাঁদলেও হয়তো সুন্দর লাগতে পারে। একটু কাঁদেন না শুনি।
তাই?
আমি কিন্তু ভালোবাসবানি আপনারা অনেক, নাম আমার কুদ্দুস হতে পারে।
আপনার নামটাই তো আমি চলতে পারলাম না, সেখানে আপনাকে কি বলবো?
ইস, আমার নামের জন্য কি আমি রিজেকশন হয়ে যাবো আজ?
অবশ্যই যাকে ভালোবাসবো তার সবকিছু নিয়েই তো ভালোবাসতে হবে, তাই না?
আচ্ছা হ্যাঁ, আপনি শোনেন,
সেখানে আপনার নামটা যদি আমার পছন্দ না হয়।
আপনি যদি আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করেন তাহলে আপনি আমার সালমান খান বা শাহরুখ খান বলে ডাকতে পারেন।
জি না, জি না, জি না, ফাজলামি করতেছেন?
না ফাজলামি না, ওই যে মানুষ বলে না যে আমি, না না বলে না যে আমি আপনার অনেক বেশি ভালোবাসি, সোনা ময়না টিয়া লক্ষ্মী মায়াবতী রূপবতী কত নামেই তো ডাকে, আপনি এক নামে আমার ডাকলেই হয়।
হ্যাঁ, তাহলে জি না, আমার এত নতুন করে দেবো, নতুন করে সাজাবো গোছাবো, ঠিক আছে?
না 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 হলে আমার এরকম ভাবে ডাকবেন যে এই বাবুর আব্বু, নাহলে বলবেন ও গো শুনছ,
কি বলছেন কি? হ্যাঁ, ফাজলামি করার জায়গা নেই।
আমার প্রপোজাল কি অ্যাকসেপ্ট করা যাবে না?
জি না। কেন আপনি এই সময় ফোন দিয়ে আমাকে ফোন দিয়ে?
না না, মনে করেন কি আমি আমার মনের অনুভূতিটা আপনার সাথে প্রকাশ করতে চাচ্ছিলাম, এখন আপনি যে এমন,
সরি, আমি আপনাকে অ্যাকসেপ্ট করতে পারছি না, রাখলাম।
শোনেন শোনেন শোনেন, আমি আপনার অনেক বেশি ভালোবাসি।
জি না।
কাইটে দিছি গাইস। তো চলেন আমরা 5 নাম্বার মানুষকে ট্রাই করব, এখন দেখা যাক সে কি আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করে নাকি আমাকে রিজেক্ট করে দেয়। কল হচ্ছে গাইস, এখন দেখার বিষয় হচ্ছে সে কি প্রপোজাল অ্যাকসেপ্ট করে নাকি রিজেক্ট করে দেয়। কল হচ্ছে, কলটা ধরো, কলটা ধরো। আর অবশ্যই আমি আমার স্ক্রিন রেকর্ড আমার এই পাশে দিয়ে রাখবো কিন্তু, ঠিক আছে? কিন্তু আমার নাম্বারগুলো হাইড রাখবে, কেননা এই জায়গায় প্রাইভেসির একটা ব্যাপার আছে। সো আমি তাদের নাম্বারগুলো হাইড রাখবো, কিন্তু আমার স্ক্রিন রেকর্ড এই জায়গাতে দিয়ে রাখবো।
তো গাইজ, আমি যে 5 নাম্বার মেয়েটাকে কল দিয়েছিলাম সে আমার কলটা রিসিভ করলো না। আর আমার যেহেতু 5জন মানুষকে প্রপোজ করার চ্যালেঞ্জ ছিল, সো আমি 4টি মানুষকে প্রপোজ করতে পেরেছি, একজনকে পারলাম না কেননা সে কল দিল না। আর এটার সেকেন্ড পার্ট নিয়ে আসবো আমি দ্বিতীয়বার। আর আপনারা কমেন্ট করবেন উড়াধুরা, কেননা আজকে আমি 5টা মেয়ের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, কালকে আমি 10টা, 50টা, 100টা, 1000 এমনকি 1 মিলিয়ন মেয়ের সাথেও কথা বলতে রাজি। শুধু আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।